শুভ সকাল প্রিয় বন্ধুরা, ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আর আজকে সকাল প্রায় 7:30টার থেকে ব্লগটা রেডি করতেছি। ব্লগটা রেডি করতেছি, উঠছি অনেক আগে, তোমার ছেলেরে রেডি করাইয়া নিয়ে দিয়ে আইলাম স্কুলে। তা আজকে হাজব্যান্ড গেছে না, তে দিয়ে আয়া সেরা বাসি কাম যা আছে, যেমন ঘরে দরজা মুছা, ঝাড়ু দেওয়া বা গোবর ছিটা দেওয়া, সব কিছু সারলাম। সাইরা রান্নাঘরে টুকটাক কাম সারলাম, একটু ভাতও নামাই বসে আর ডালটা বয়াই দিয়েছি। ওখানে বড় ঘরের যা গুছানোর কাম আছে সবটা শেষ করি। চলো সঙ্গে থাকো, সারাদিন কি করে না করি টুকটাক যা আছে তোমাদের, মানে তোমরার লগে যেটুক পারি সম্ভব শেয়ার করে না, এটা সবটা শেয়ার করুম, সঙ্গে থাকো। কাজে ধরনের আগে মাথার আঁচড় দেওয়া লই, কারণ ওখানে যেন চুল এমনি করে রাই অনেকটাই চুল ইয়ে হইয়া জাগা। আর কালকে মাথাটাতে একটু তেল দিছি, দেখি ওখানে যদি কাম টামটি শেষ করতে টাইম হয়, তাহলে এই ঠান্ডায় মাথা ধোয়াও না, মাথার একটু দমু। দোকানেরও টাইমে যাবো, কামটি শেষ করন লাগবো। মাথা আঁচড়াই লাইলাম, আঁচড়াইয়া চুল বাঁধাইলাম, ওখানে বড় ঘরটা গুছাই লই, গুছাইয়া রান্নাঘরের দিকে যাম। সামনের রুম মোটামুটি গুছাই লইলাম। আর এই কাপড়টি লইলাম, কাতা টাতারি বাসিতের ড্রেস। দুই সেট করে যেটি আছে এটি ধুইয়া লইতাছি, কারণ কিছু কিছু ধুইয়া ধুইয়া গুছাইয়া রাখা দেবো। ধুইয়া লইলাম। তিনটা হাঁস যেন আছে, হাঁসের ডিম সব রেডি হয়েছে। আজকে 4 দিনের ডিম এটি দুইটা দুইটা করে পাচ্ছে। মানে গ্যাস ধরাই দিছি, ডাইলটা সম্ভার দিয়া লই। একটা চুলার ভিতরে ডাইল সিদ্ধ করে নিলাম। আর এদিক দিয়ে কিছু মাছ আছে, বেগুন দা মাছ দিয়ে আলু দিয়ে রান্ধুম।
যতই সকালে উঠো, কিন্তু ঠান্ডার ভিতরে যেমন লাগে কাম হয়ে আজ্ঞা না। উঠছি কিন্তু অনেক সকালে, কিন্তু কাম হয়ে যেমন শেষ হয় না। আবার আধা ঘন্টা বইয়া সেরা মোটামুটি বাসি কাম সেরে সব বেশি ঠান্ডা লাগতেছে, সুবাদ বইয়া ভিডিও কতখানি এডিট করছি, কইরা মোটামুটি কমপ্লিট করে রেখে আইয়া পড়লাম। আইয়া এখন আবার কাজে লাগছে, কারণ আর একটু লেট করলে আমার একটু দোকানে যাওয়ানোর টাইমটা একটু ইয়ে হয়ে যাবো গা। মানে গরম জল দিয়ে একটু কাপড়টি ভিজামু, ডালটা সম্বার দিয়া। এটা তরকারিটা হইতে হইতে কাপড়টি ভিজা গেলে গা, এরপর কাপড়টি ধুয়ে একবার স্নান করে আইয়া পড়ো। কাপড়টি ভিজে কিছু বাসন আছে, বাসনটি আবার ধুইয়া লই আমু। প্রত্যেক দিন আমার দুই এক মুঠ হইলেও আমার ডাইল রানতে লাগে, কারণ ছেলে ডাইল ছাড়া খাইতে পারে না। যা কিছু রান্ধো ডাইলটা আমার রান্ধন লাগবে। এর লেগে অল্প কইরা এই টিফিন বক্সের এটা দিয়ে সেটাই আমি কারেন্টের চুলার ভিতরে সিদ্ধ করি, কারণ সব কিছু কারেন্টের চুলার ভিতরে বয়াইলে নিচটা হালকা হইয়া মানে অনেকটি জিনিসই আমার নষ্ট হয়েছে। কয়েকদিন পর পর আছে না একদম ছিদ্র হয়ে নষ্ট হয়ে যেতেছে গা। তাহলে আমার সিদ্ধ টিদ্ধ বা চা বা কোনো কিছু ইয়ে করলে এটা দিয়ে করি, আর অন্য কিছু নষ্ট করি না। কারেন্টের চুলার ভিতরে প্রত্যেকদিন এটা দিয়ে একটু ডাইল সিদ্ধ করি, আমার চা করি। আর আজকে দুই দিন ধরে তো রোদ্র উঠে না, কারেন্ট, লাড়কি চুলা জ্বালানিও না, নাইলে লাড়কি চুলা তো আগুন পোয়াইতে পোয়াইতে রান্না শেষ করে লাই। আজকে শুকনা মরিচে রান্না করন লাগবো। শুকনা মরিচ অল্প যদি বা দুইটা বা একটা দিয়ে রান্না করি, মানে লাল যেন হয়ে যায়, আমরা কাঁচা মরিচ খাইতে খাইতে এমন বা ইয়ে হইছে, একদম লাল যেন হয়ে যায়, যেমন লাগে কত জানি জাল হইছে, ছেলে খাইতেছে না, আর হাজব্যান্ড একটু ইয়ে করে, আমরা সবসময় কাঁচামরিচ খাই। তো আজকে কাঁচামরিচ ফুরাই গেছে গা, কালকে কইতেও মনে নেই, আমার আনতেও মনে নেই দোকান থেকে আইতে, এর লেগে আজকে শুকনা মরিচে রান্না করুম। এখন কত রেডিমেড হয়ে গেছে গা। আগে মা দিদা তারা দেখতাম অনেক মানে কেজি 1.5 কেজি এমন করে আনতো, এমনকি আমার বাবু ওই আইনা দিত যেন দেখতাম 1.5 কেজি 2 কেজি আনতো, ড্রাম ভর্তি করে করে হাতে যেমন মানে ইয়ে নাও এরকম না পেয়ে তোমার মুয়া বানাইতো। আর ওখানে রেডিমেড করন, এক তো টাইম নাই, আর এক তো করনের আলসিয়ে রেডিমেড কিনা কিনা আইনা খাওয়া। তে কালকে আমার পাশের দোকানে দি মুয়া উঠছে, তে আমিও কিনা আনলাম। তে হাজব্যান্ডে ভাল লাগে খা, আমিও আজকে সকালবেলা চার লগে দুইটা খাইছি, তে হাজব্যান্ডও খাইছে, ছেলে মনে হয় একটা খাইছে, দুই প্যাকেট কিনা আনছি।
অনেকে খারাপ পাইব, মানে ওয়ালের ভিতরে টাঙ্গাই রাখুন, আমারও অপছন্দ, কিন্তু কিচ্ছু করার নাই। আমার ঘরে যে অবস্থা, ইঁদুর শুকনা মরিচ গ্যাসের চুলার নিচে খাইয়া সেরা একদম বিচি ফালাই রেখা দেয়। এর লেগে এখন কি করি, বাজারে যে জিনিসটা আনছে, এই জায়গাটার ভিতরে তোমার প্লাস্টার করাইব, লুয়া মাইরা প্লাস্টার করবো, গুনাটা ইয়া কইরা। তো লুয়া কিছু কিছু যেন আমরা মারতাছি, এই লুয়ার ভিতরে টাঙ্গাই টাঙ্গাই রেখা দেই। নাইলে পরের দিনকে এত দাম দিয়ে জিনিসটি আইনা সেরা, কোনো সবজি টবজি বা জিনিসপত্র যে দাম, দাম দিয়ে আইনা সেরাও ইঁদুরে খাওয়ান লাগবো। আর ইঁদুরে খাওয়া জিনিসটা বাচ্চারাও খাওয়াইতে বা নিজেরা খাইতে কেমন লাগে, এই লেগে এই জায়গা টাঙ্গাই রেখা দিই। বালতির ভিতরে রাখতাম, বালতির এতটুকু এতটুকু ডুলা করে লাইছে দুনো সাইডে সাইডে দা। তো এই লেগে ওখানে বালতি তো রাখি না, আমার তিনটা বালতি নষ্ট করছে। রাত্রেবেলা যা খাবার আছে বড় ঘরে নিয়ে আর যা প্যাকেটে টাঙ্গানি আছে ওয়ালের ভিতরে টাঙ্গাই রেখা দেয়। কিছু করার নাই, যে বড় বড় ইঁদুর আইয়া ঘরে ঢুকছে, যে আনতে যে নষ্ট করতেছে, কোনো কিচ্ছু যেমন আটা জাতীয় যেন ইয়েটি থাকে, এটি আইনা দিছি, এটির ভিতরে আটকানা। এরপরে দা নেটের যেন খাঁচারি এটি দিছি, এটির ভিতরে আটকানা, কারণ বাইরিয়া কেমনে জানি বাইরিয়া জাগা ঢুকে, ঢুকে সেটা বাইরিয়া জাগা কিভাবে মারতে পারে না। অনেক কিছু বাসন আছে, বাসনটি ধুইয়া লইয়াই, ধুইয়া রান্নাটা শেষ করি ঝটফট করে, কারণ নাহলে কাপড়টি আমি ধুইয়া ধুইয়া যেতে পারতাম না, কারণ 9টা বাজে যাইতেছে গা। চলো কামটি শেষ করে লই। এই তো অনেকটি বাসন জমে আছে গা, সবজি গাছে সবজির ময়লা রয়েছে, এটি গুছাইয়া ঘরটারে ক্লিন কইরা সেরা বাসনটি ধুইয়াই পড়ি। নাহলে রান্নারও একটা ভালো লাগতো না বা কাজেরও একটা ঝুঁকি হতো না। দেখো পয় পরিষ্কার থাকলে দেখো অনেকটাই কামের একটা ইয়ে লাগে। আমার রান্না শেষ। এটা বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করলাম, শীতলের চাটনি করলাম, আর একটু ডাইল করছি, আর এটা ভাত হয়ে গেল গা। এদিকে একটা হাজবেন্ডটা লইছে মাংস, তো মাংসটা দেখতে শর্টকাট আমার রান্না শেষ দেখা সবজি আর আনছি না, তো এই মাংস সিদ্ধ বয়াই দিছি। আর এদিক দিয়ে আমি আদা, ধনিয়া পাতা, পেঁয়াজ কাটটা রেডি করে নিলাম, আর মরিচ আর রসুন দিয়ে নিলাম। তো এটা হাজবেন্ডের সিদ্ধ হইলে ইয়া মাখবো, আর আমরা স্নান কইরা পূজা দিতাম যাই।
স্নান করনে যাওয়ানোর আগে ঘরটটি মুচ্ছা, রান্নাঘরটা একবার মুচ্ছা লাই, মুচ্ছা সব পরিষ্কার কইরা এরপরে তো আমাকে স্নান করতাম। রান্নাঘরটা অনেক সময় হাতের জল টল পড়ে, পড়ে সেটা ভিজা থাকে, তে লেগা একবার মুচ্ছা আয়া পড়ছি বড় ঘরে, বড় ঘরটা ঝাড়ু দিয়া এরপরে স্নান করতাম যামুগা।
স্নান করে পূজাটা দিয়ে এরপর দোকানে যাইতে লাগবো। অনেক সময় পূজাটা যদি না দেই, ছেলে অনেক সময় বিরক্ত, পূজাটাও দিতেছে না। তখন স্নান টান করে আইয়া পড়লাম, আইয়া অনেক পূজাটা দিয়া লই।
করলাম দোকানে ধূপ দিলাম, সব কিছু রেডি ইয়ে করলাম। তখন রয়েছে এই ব্লাউজ পিসটা, এটা কাটিং করে রাখছি, এখন সেলাই করুম। চলো কামটা শেষ করি, আবার মোটামুটি কামটা ইয়ে করি।
ব্লাউজ পিসটা আগেই কেটে রেখে গেছি, ওখানে চারিদিকে ব্লাউজ পিস আর লাইলিংয়ে টাইকা এরপর ব্লাউজ পিসটা রেডি করে, এটা পেট ব্লাউজ, প্রিন্সেস কাট হইব আর হাতা পফ হাতা হইব। এটা শেষ কইরা এরপর কয়েকটা কাটিং আছে, এটি শেষ করুম, কইরা যামুগা বাড়িত, কারণ ছেলেরও মাস্টার বাড়ির থেকে আনতে লাগবো। আইনা তারপরে বিকালবেলা কয়েকটা ব্লাউজ আছে, বিকালবেলা মনে করছিলাম দোকান খুললাম না, তে ওখানে খুলতে লাগবো। তারা তিন চারজনে ফোন করছে ব্লাউজটি আজকে নিব। তে ব্লাউজটি দিয়ে আবার যামুগা 6:30টার ভিতরে দোকান বন্ধ কইরা। আমার ভাইয়ের বাড়িত গোপাল সেবা দিব। গোপাল সেবা বলতে কইছিল বালক সেবার হাত, মানে বালকরে খাওয়াই হাত ধোয়াইব। এই জায়গার ভিতরে অনেক পাঁচজন বালক কইতে কইতে ওখানে নয় জন হয়ে গেছে গা। তো এমন করতে করতে বৈষ্ণব কয়েকজন কইছে বৈষ্ণবে রান্না করবো, করে খাওয়াইব।
এই তো ঘড়ির ভিতরে 3টা 15 বাজে, 3টা বাজে 15 মিনিট বাকি। আয়া পড়লাম দোকান থেকে, দোকান থেকে আয়া সেটা ওখানে কাপড় ড্রেসও খুলছি না, অঞ্জামকে ছেলেরা আনতাম, ছেলের মাস্টার বাড়ি ছুটি হয়ে গেছে গা। লইয়া এসে তোমরার লগে কোন শাড়িটা লগে কোন ব্লাউজটার কোন ডিজাইন করছি এটা তোমরার লগে শেয়ার করো। পিকনিকে কত করে গার্জিয়ান গেলে কত?
300 টাকা বাড়াইছি না তো।
300 টাকা?
ও, এই দূরেই তো গার্জিয়ানে কত নানা বিনা করতেছে লো মা। এতে পিকনিক ফিকনিক ফুলা বানাতে কলজা খাইলেতেছে আমারে।
তাহলে 600 টাকা।
তখন ছেলেরা মাস্টার বাড়িতে লই আইছি, লই এসে ছেলেরা খাওয়ান দিছে, আমি একটু পাপড় ভাইজা দা ভাত খাইলাম, খাইয়া ছেলের একটু খাওয়ান দিয়া তে হে আস্তে ধীরে খাইতাছে। অক্ষণের টাইমটা হে রাতে দিয়ে খাওয়ান খাওয়ান লেগা। আর সকালবেলা টাইমটা অনেক সময় খাওয়ানোর সময় আমি খাওয়াই দিলাম না, রাত্রেবেলা খা। কারণ অক্ষণের টাইমটা একটু রেস্ট করতে করতে মোবাইল দেখতে দেখতে বা কথা কইতে কইতে খা। তে এখন তোমরার লগে আমি ব্লাউজটি শেয়ার করতেছি, কোন শাড়িটা লগে কোন ব্লাউজটা করলাম। এটা একজন এক বাড়ির থেকে পাঁচটা শাড়ি পাঁচটা ব্লাউজ দিছে, শাড়ি দিছে নয়টা আঁচল শিলানোর লেগে, ব্লাউজ দিছে পাঁচটা। তো এইটি সবটি সিলাইছি, হে একটা লগে হে একটা ডিজাইন করছি, সবটি ব্লাউজ রেডি কইরা। তে সন্ধ্যার সময় তারা কইছিল আয়া নিব, যদি আয়া তো আয়া, নাইলে আমার ভাইয়ের বাড়ি যাওয়ানোর সময় তারা দিয়ে এরপরে যামুগা।
ছেলেরে মাস্টার বাড়ি থেকে আইনা আর কোনো ভিডিও করা হয়েছে না। ব্লাউজের হুক হেম করছি বা হুকের গড় টর করলাম, সবটি ব্লাউজ কমপ্লিট করলাম। তেমন করতে করতে হয়ে গেছে গা সন্ধ্যা। আজকে দোকানও যাওয়া হয়েছে না, কারণ তারা যদি আয়ে, জামাই টামাইও যদি আয়ে, তো এ লিগে আর দোকানে যাওয়া হয়েছে না। তো ওখানে ছেলে একটু মানে কইছি বলতে আজকে মর্জি ভালা, ছেলে দিলাইছে বাতি। তখন সন্ধ্যা হয়ে গেছে গা, তে দুধ জাল দিতেছি, ছেলের একটু দুধ টিফিন করে দিমু। আর এদিক দিয়ে আমার লাগি একটু চা বয়াইছি, একটু চা খামু। আজকে বাড়ির যাতে আছি, একটু চা খামু। ছেলের আগে টিফিনটা দিয়া লই দিয়া। এই তো বাড়ির যেমন আছি, মন মতে চা বানাইতাছি, পায়েস পাতা দিছি, এলাচি গোটা কয়েকটা দিছি, দিয়া গাইয়ের দুধ দিয়া দুধ চা বানামু। এই তো চা দেখতে দেখতে দুধ গেছে গা ফেনা ওইটা পড়ে, আমার হাতে কিন্তু দুধ ফেনা ওইটা পড়ে না। এইটা চার দিকে লক্ষ্য করতে করতে দুধ গেছে গা ফেনা ওইটা পড়ে। গ্যাস অফ করে দিছি, আর চাটা রেডি করে লই।
তে দুধরা চাটা খাইয়া আমিও চা খামু, ছেলেরা দুধ খাওয়ামু, খাওয়াইয়া এদিক দিয়ে হোমওয়ার্কটি করামু, করাইয়া ফদা যামুগা বাইয়ের বাড়িত। তে বাইয়ে দুই তিনবার ফোন করছে, বৈষ্ণব আয়া বলছে, তারা সব সবজি টবজি কাটতাছে, তুই কোন সময় আইবি? তে মাও গেছে, বড় ভাইয়ের বউও গেছে, সবাই গেছে। তো অনেক খাইয়া টাইয়া লই, হেরা চাটা খাওয়াই লই, খাওয়াইয়া টিফিন টিফিন খাওয়াইয়া হাজবেন্ডের কাছে ফোন করে দিয়ে যামুগা। তা আয়া পড়লাম না বাইয়ের বাড়িত, বাইয়ের বাড়িত আয়া দেখি সব আমার কাকাতো ভাইয়ের বউ টউ সবাই মিল্লা, হ্যাঁ, মানে সবজি টবজি ইয়ে করতেছে, কাটতাছে, বা আশেপাশে যারা আছে সবাই আইছে। তার মা দেখশন করতাছে যে কিতা কিতা লাগবা আন্না দিতাছে, তারা যেটা কইতাছে আন্না দিতাছে, চা করে দিতাছে। কারণ আমার মা বইয়া থাইকা কাম করতে পারে না। আমার মার দুই কয়েকবারই পইরা আমার মার কোমরে এমন ব্যথা পাইছে, আমার মা যেন নিচে পিঠিত বইয়া যেন কাম করবো, এটা পারে না। তে বাইয়ের বউরা টুকটাক যেটা যেটা কইরা দেয়, আর মা বইয়া একটু রান্নাটা করলে করে। কারণ একটা মানুষ সব দিকে না, ছেলেরও লইয়া যা বা এটা হেটা সব কামই করে, তে মা শুধু রান্নাটা করে। তে ওইটা সাইরা মা আবার অফিসও যা। তে আমি তারার লগে, আমি বড় ভাইয়ের বউ নারকেল কুড়াই দিতাছে, আমি সবজিটি ধুইয়া দিতাছি, আর তারা সব কিছু ইয়ে করে দিতাছে। আর আমি ছোটো ভাইয়ের বউ আর আমি সবজিটি মানে ধুইয়া ধুইয়া সব নিয়ে ঘরে নিয়ে রাখতাছি। আর একটা জিনিস, ছোটো ভাইয়ের বউ যেন কইলাম, আমি সবার ছোটো, আমার দুই ভাই বড়, তে বড় ভাই আর মেজো ভাই কি, তে লেগা কইলাম দুই ভাইয়ের বউ, ছোটো বউ, বড় বউ। এনে কাকাতো ভাইয়ের বউ টউ আছে, মানে সবাই আনন্দ করতেছে।
নিশিরাতে কুঞ্জ বনে আসবেন শ্যামকালী, কিরে বিয়াই, ও তুমি কার লাগিয়া?
তখন সবাই মিলে আনন্দ করতে করতে সবজি কাটতেছে। তে আমিও আজকের ভিডিওটা এনে শেষ করতে, কারণ আমিও বাড়ির যামুগা। তে মানে আমি একটু তারার লগে পালং শাকটি কাইটটা রেডি করে আইতাছি। তো আজকের ভিডিও শেষ করে, যদি ভালো লাগে like, share, comment করো, আর স্কিপ করে প্লিজ দেখো না কেউ। আর নিত্য নতুন ভিডিও হনের থেকে সবসময় পাইয়া যাইবা। তো আজকের ভিডিও শেষ করতেছি, গুড নাইট সবাই রে।